বাইক কেনার পরে অনেকগুলো ফ্রি সার্ভিস এবং পেড সার্ভিস থাকে। এখন এই ফ্রি সার্ভিস এবং পেড সার্ভিস না করালে কি কি সমস্যা হতে পারে, এটা আজকে বিস্তারিত আলোচনা করব। আমাদের সাথে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত রিভিউটা দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। আর ফ্রি সার্ভিসে কি কি কাজ করা হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি এই রিভিউতে বলবো যে ফ্রি সার্ভিস এবং পেড সার্ভিস কি করা হয়। আপনি যখন প্রথম বাইক কেনেন তখন কিন্তু অনেকগুলো ফ্রি থাকে, একটা ফ্রি একটা পেড, একটা ফ্রি একটা পেড। এখন এইগুলো না করাইলে এমন কি ক্ষতি হতে পারে আপনার, সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যাই হোক, যদি আপনি ফ্রি সার্ভিস না করান সেক্ষেত্রে একসময় অনেক ধরনের প্রবলেম হতে পারে, ঠিক আছে। যেমন আপনি ক্লাচটা লুজ হয়ে গেছে, তারপরে চাকায় হাওয়া নেই, ব্রেক শু জ্যাম, মানে ইত্যাদিতে অনেকগুলো সমস্যা আপনার বাইকে আছে। এই সমস্যাগুলো কিন্তু আপনি বুঝবেন না। এই জন্য কি করতে হবে, এই জন্য টেকনিশিয়ানের কাছে যাইতে হবে যে ফ্রি সার্ভিসটা আমার করিয়ে দেন, ঠিক আছে। এখন ফ্রি সার্ভিস আপনি করান ঠিক আছে, কারণ পেড সার্ভিস আপনি করাতেও পারেন না করাতে পারেন। এই জায়গায় চল্লিশটা আইটেমের একটা চেক আপ আছে, তা আমরা সেই চল্লিশটা আইটেমের যে কি কি চেক আপ দিব আমি সব কিছু বলতে পারবো না, হয়তো আমার মনে নেই। এয়ার ফিল্টার, স্পার্ক প্লাগ, হাওয়ার প্রেশার, তারপরে আপনার ব্রেক শু, ঘাড়, তারপর ফুয়েল লাইন, তারপরে আপনার ব্রেক, চেন, তারপরে আপনার মানে ইত্যাদি ইত্যাদি অনেকগুলো, ঠিক আছে। দেখেন আপনার হাওয়া কত দিবেন, তারপরে চেন কত মিনিট টাইট দিবেন, সব ওই চেসিসের ওই স্টিকারে লেখা আছে, ওই জায়গা থেকে দেখে নেবেন, ঠিক আছে। আর ফ্রি সার্ভিসে যে কাজগুলো করানো হয় সেটা আপনি অবশ্যই কাছে থেকে করাবেন, কেননা আপনি যদি কাছে থেকে না করান সেক্ষেত্রে কিন্তু অনেক সময় টেকনিশিয়ানরা করে না, ঠিক আছে, কোনো মতে করে ছাইড়ে দেয়। এজন্য যখন আপনি ফ্রি সার্ভিস করাবেন অবশ্যই সাথে থাকবেন, সাথে থেকে তারপরে আপনারা এই কাজগুলো করাবেন, তাহলে কি হবে যে আপনার কাজটা পারফেক্ট হবে, ঠিক আছে। আর ফ্রি সার্ভিস কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ফ্রি সার্ভিস করাতেই হবে আপনার, কেন ফ্রি সার্ভিস না করালে আপনার এক সময় যে বড় ধরনের একটা সমস্যা হবে, ঠিক আছে। এই জন্য কী করবেন, সবসময়ের জন্য ফ্রি সার্ভিসগুলো নিয়মিত করাবেন। আর যদি আপনার বাইকে কোনো ট্রাবল হয়, সমস্যা হয় ইঞ্জিনে, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনের পার্টসগুলো চেঞ্জ করে দেবে কোম্পানি বিনামূল্যে, ঠিক আছে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন এবং জানতে পারছেন যে কোনো বিষয়ে যে কোনো আপনার বাইকের যে কোনো বিষয় আপনারা আমার কাছে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের পাশে আছি। যদি আপনারা ভাই মনে করেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তা নয় আমার ফেসবুক পেজে আসবেন, আমার ফেসবুক পেজের নাম Bike Servicing B D। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম। আরো।